বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা কিভাবে একটি Bybit অ্যাকাউন্ট খুলবেন এবং Bybit অ্যাকাউন্ট খোলা পরবর্তীতে আপনারা কিভাবে খুব সহজে একটি ভার্চুয়াল মাস্টার কার্ড নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে আপনার বাংলাদেশি থাকা এনআইডি কার্ড দিয়ে। শুধুমাত্র কার্ড নিয়েই নয়, আপনারা এই Bybit mastercard কার্ডটি নেওয়ার মাধ্যমে আপনারা দশ ডলার কিভাবে ফ্রিতে পাবেন সেটার প্রসেসও আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। সো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর এই সম্পূর্ণ ভিডিও থেকেই আপনারা জেনে যাবেন কিভাবে আপনারা Bybit রেজিস্ট্রেশন করবেন, ভেরিফিকেশন করবেন এবং আপনি কার্ড অ্যাপ্লাই করবেন। আর এই কার্ডটি মাত্র আপনি পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই পেয়ে যাবেন। সো এই কাজটি করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোর থেকে আপনার Bybit অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। যারা অলরেডি অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের পুরনো অ্যাকাউন্টে কার্ড অ্যাপ্লাই না করে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে কার্ড অ্যাপ্লাই করবেন। একটা কথা বলে রাখি, আপনি কিন্তু আপনার একই নামে অর্থাৎ মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন না। অর্থাৎ বাইবিটে আপনি যদি অলরেডি অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তাহলে ওই একই নাম ঠিকানা দিয়ে কিন্তু আপনি আর Bybit অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। সো আপনি ভিন্ন কারো এনআইডির মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করে নেবেন। সো ওপেন করা পরবর্তীতে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে sign up and log in option আছে। সো এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন sign up option. So sign আপে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমার ভিডিও ডিসক্রিপশনে আপনি সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করেও আপনি অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে পারেন। তো এখানে এরকম আসলে আপনারা একটি ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এই রেফারেল কোড অপশনে আমার ভিডিও ডিসক্রিপশনে থাকা রেফারেল কোডটি ব্যবহার করবেন। আর এই রেফারেল কোডটি ব্যবহার করলে আপনারা দশ ডলার বোনাস নিতে পারবেন। পরবর্তীতে কিভাবে দশ ডলার বোনাস পাবেন সেটাও আমি বলে দিব। আপনার ইমেল, পাসওয়ার্ড এবং রেফার কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা সিম্পলি সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনাদের বলবে welcome to Bybit. এখান থেকে আপনাদের your identity verification করতে বলবে। সো এখান থেকে আপনারা ভেরিফাই নাওতে ক্লিক করে দিবেন। দেন ভেরিফাই নাওতে যদি ক্লিক না করে আপনারা স্কিপ করে দেন তাহলে পরবর্তী পেজ থেকে আপনারা কিন্তু প্রোফাইল আইকনে ক্লিক করলেই কিন্তু এখানে দেখতে পারবেন proof of identity verify option চলে আসছে। সো এখান থেকে সিম্পলি ভেরিফাইতে ক্লিক করে দিবেন। দেন ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে আপনারা প্রথমেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি যদি বাংলাদেশি হন তাহলে বাংলাদেশি দিবেন, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া দিবেন। সো এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে আমি ডকুমেন্ট টাইপটা আইডি কার্ড রেখে দিচ্ছি, অর্থাৎ আমি আইডি কার্ড দিয়ে এই ভেরিফিকেশনটা কমপ্লিট করব। সো সিম্পলি আপনারাও আইডি কার্ডটি সিলেক্ট করে দিবেন, এটাই রিকমেন্ড করছে। সো এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করে দিয়ে আপনারা কনফার্মে ক্লিক করবেন। দেন কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনাদেরকে বলবে আইডি কার্ডের একটি ছবি তুলে আপনাদেরকে সাবমিট করতে হবে। সো কিভাবে ছবিটা তুলবেন, অর্থাৎ আপনার পুরো আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজের ছবি তুলে সাবমিট করতে হবে। তো এখান থেকে আপনারা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে বলছে ভেরিফাই your identity. তো এখান থেকে আপনার আইডেন্টি ডকুমেন্ট এবং সেলফি, অর্থাৎ আপনাদের আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ ছবি তুলে দিতে হবে এবং একটি সেলফি দিতে হবে। সেখান থেকে সেটা দেওয়ার জন্য আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন এবং কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ক্যামেরা অ্যালাউ চাইবে। সো ক্যামেরাটা অ্যালাউ করে দিবেন এবং ক্যামেরা অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা ঠিক আপনার ক্যামেরার সামনে আপনার আইডি কার্ডটি নিয়ে আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজে দুইটা ছবি তুলে সাবমিট করবেন। দেন আপনাদেরকে সেলফি দিতে হবে। তো আপনাদের একটি সেলফি সাবমিট করতে হবে। সো সেলফি স্ক্যান হয়ে গেলে আপনারা কন্টিনিউ করে সাবমিটে অপশনে ক্লিক করে দিবেন। সো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে রিভিউ টিম কিন্তু আপনার দুই থেকে পাঁচ মিনিটের ভেতরে আপনার অ্যাকাউন্টটি কেওয়াইসি কমপ্লিট করে দিবে।
সো অ্যাকাউন্ট কেওয়াইসি কমপ্লিট করে দেওয়ার পরে আপনারা Bybit অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। দেন Bybit অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা সিম্পলি দেখতে পাবেন মোর অপশন, এই মোর অপশনে একটি সিলেক্ট করে দিবেন। সো মোর অপশনটি সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। সো নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা দেখতে পারবেন কার্ড অপশন। সো এই কার্ড অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন কার্ড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা নিচেই গেট your card option দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট করে দিবেন। দেন এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেন বাংলাদেশে সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে নিচে কনফার্মে ক্লিক করে দিবেন। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনাদের কার্ড অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে। সো এখানে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু অপেক্ষা করবেন। দেন আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাদের অ্যাড্রেসটি দিতে হবে। সো এখানে স্ট্রিট অপশন দেখতে পাচ্ছেন। সো স্ট্রিট অপশনে আপনাদের গ্রামের নাম ও পোস্ট অফিসের নাম, উপজেলার নাম এবং জেলার নামটি দিয়ে দিবেন। তো নিচে দেখতে পাচ্ছেন সিটি অপশন। সো এই সিটি অপশনে আপনার জেলার নামটি দিয়ে দিবেন এবং প্রভিন্সে আপনার বিভাগের নাম দিয়ে দিবেন এবং পোস্টাল কোড অপশনে আপনার পোস্ট অফিস কোড নাম্বারটা দিয়ে আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। দেন আপনারা কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক নতুন একটি ইন্টারফেস চলে আসবে। সো নতুন ইন্টারফেসে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাডিশনাল ইনফো। সো এখানে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের আপনারা যে কোনো অ্যান্সার দিয়ে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এই অ্যান্সারগুলো যে কোনো অ্যান্সার দিলেই হবে আপনার ইচ্ছা মতো। তারপরে আপনাদের এরকম একটি অপশন চলে আসবে, সেখান থেকে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড করতে হবে। সো অ্যাড নাওতে ক্লিক করে আপনারা একটি মোবাইল নাম্বার অ্যাড করে নেবেন। মোবাইল নাম্বারটি অ্যাড করা হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। সো এই অপশনটিতে আপনারা নিচে দেখতে পাচ্ছেন রেফারেল কোড। এই রেফারেল কোড অপশনটিতে অবশ্যই আমার স্ক্রিনে দেখানো এই স্ক্রিনে দেখানো এই রেফারেল কোড অপশনটিতে রেফারেল কোডটি ব্যবহার করবেন।
দিয়ে
আর এই রেফারেল কোডটি ব্যবহার না করলে কিন্তু আপনারা দশ ডলার বোনাস পাবেন না। সো আপনাদেরকে অবশ্যই এই রেফারেল কোডটি ব্যবহার করতে হবে। সো এই রেফারেল কোডটি ব্যবহার করার পরে আপনারা সিম্পলি এই দুইটা টিক মার্ক দিয়ে দিবেন নিচে, তারপরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। দেন আপনারা সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এই ইন্টারফেসটিতে বলছে দেখুন যে your virtual card application is under review, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি আপনার রিভিউ করবে, রিভিউ করে তারা কিন্তু সবকিছু ঠিকঠাক পেলেই অ্যাপ্রুভ করে ফেলবে এবং এই অ্যাপ্রুভ হতে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই এটা অ্যাপ্রুভ হয়ে যায়। সো অ্যাপ্রুভ হয়ে গেলে আপনাদের একটি ইমেইলের মাধ্যমে জানিয়ে দিবে আপনার কার্ডটি অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে কিনা। সো এরপরে আপনার অ্যাকাউন্টে কিন্তু কার্ড অপশনে আপনার ভার্চুয়াল মাস্টার কার্ডটি দেখতে পারবেন। সো এই কার্ড দিয়েই আপনারা অনলাইনে যে কোনো ট্রানজেকশন করতে পারবেন। সো এখন কথা হচ্ছে আপনারা এই কার্ডটি নেওয়ার পরে দশ ডলার বোনাস কিভাবে পাবেন। সো দশ ডলার কিভাবে বোনাস পাবেন সেটা জানার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর আই বাটনে দেখতে পাচ্ছেন একটি ভিডিও আসছে, এই ভিডিও দেখে নিলেই আপনারা জানতে পারবেন আপনার কিভাবে দশ ডলার বোনাস পাবেন।
সো আজকের ভিডিওটি ভালো লেগে
থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনের অল অপশন সিলেক্ট করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।